প্লিজ সবাই একটু লাইকটা করে 100 লাইক কমপ্লিট করে দাও না please. Hi Sunil ji, welcome. और 10 like everyone, please support me. হ্যাঁ দাবাই, আমি জানি তোমার লাইক কমপ্লিট, ভালো থাকবে। আর দেখা আর দেখো তার কাটা যেন ন্যাকা না কাটে। বুঝতে পারলাম না কি লিখলে, তারটা যেন না কাটে। তুমি আমাকে এরকম বলছো, তুমি জানো আমার কত দায়িত্ব থাকে। এই দেখো, এটা গলে গেছে, এই দেখো এখন নেই, এটা গলে গেছে, এই দেখো এখানে উঠে গেছে, মানে এটা স্পষ্ট হচ্ছে না। এখানে এতটা পুড়ে মানে তোমার ইয়ে হয়েছিল, এই দেখো বোঝা যাচ্ছে। তারপর এখানে দেখো, মনের আশা থাকে না বাবা, থাকে সাধু শুধু ব্যথা। একদম ঠিক বলেছ সিম্বা। हम अपने सुखो बाबू को बिना मर जाएंगे। Why Jatin ji?
আচ্ছা তাই, আমি সত্যিই অনেক মিস করতাম জানো তো, আমি ভিডিও ছাড়তে পারতাম না। প্রথমত আমার নেটওয়ার্কের খুব সমস্যা, আমি সবার কমেন্টের জন্য অপেক্ষা করতাম। বিশ্বাস করবে কিনা জানি না, মানে আমার দীর্ঘদিন যেভাবে সময়টা আমি তোমাদের সঙ্গে কাটাতাম, হাসি গল্পে, মানে আমার সমস্ত কিছু শেয়ার করে আমি খুব ভালো, মানে আমি ওই ব্যাপারটা আমি খুব মিস করছিলাম। পার্শ্ববর্তী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার লাইভে এসেছো, তোমার সঙ্গে দ্বিতীয়বার আমার কথা হচ্ছে। মানে আমি সত্যিই অনেক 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 ভালো লাগছে আমার, মানে আমি বোঝাতে পারছি না। আমার যারা পুরনো বন্ধুরা আমার লাইভে এসে আমার সঙ্গে কথা বলছে, আমি সত্যিই খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমার ঘরের লোকের সঙ্গে আমি কথা বলছি। আমি কমেন্ট করেছো আমি দেখেছি, এর জন্যই তো বললাম আমি কমেন্টের জন্য অপেক্ষা করছিলাম। আসলে আমি যেখানে এসেছি আমার এখানে সবাই অপরিচিত, আর ইউটিউব এরকম মেসেজ করছে, করবেন না শিবা। হাই রাজা, হ্যালো বলছি। ইয়েস, ঠিক বলেছ পার্শ্ববর্তী।